দেখার সাথে সাথে আমি গাড়িটা নিয়ে নিচ্ছি বড় জোর ফাইভ সেকেন্ডের ভিতরে। এটা তেলের সাশ্রয়, কন্ট্রোলিং এর সাশ্রয়, plus quality, everything is very good. আপনারা প্রতিটা টিম এত গুড ক্যারেক্টার করেন এবং এত ভালো লাগছে, এটা প্রশংসা বলে শেষ করতে পারবো না। I am very relax. আমি মনে হইতেছে আমি কোনো একটা প্রাইভেট কারে আছি, মনে হয় এটা কেউ হাতে নিলেও মনে করবো যে আমি অন্য একটা দুনিয়ার মধ্যে, একটা সায়েন্সের মধ্যে আছি। তো অর্থাৎ আমি যারা করবো বাইক পাগল বা বাইকের প্রতি ভক্ত, তারা অবশ্যই এফজেড এর দিকে অগ্রসর হবে।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি Yamaha motorcycle Bangladesh A C I Motors authorised dealer point Messrs Sawda এন্টারপ্রাইজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আমি স্নেহা ইসলাম এবং আমার সাথে রয়েছে আমাদের সম্মানিত কাস্টমার। তো আজকে কিন্তু হাজির হয়ে গেছি আবারও একটি রিভিউ ভিডিও নিয়ে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব আমাদের সম্মানিত কাস্টমারের কাছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার একটু প্লিজ আপনার নাম পরিচয় দিয়ে শুরু করবেন।
আমি রাজাবাড়ি থেকে আসছি, আমার নাম মোহাম্মদ আতিকুল ইসলাম।
আচ্ছা, আপনি পেশায় কি করেছেন?
আমি পেশায় একজন ফরেনার।
ওকে, আপনি কি বাইক ব্যবহার করছেন?
Yamaha version three,
আচ্ছা ঠিক আছে। কবে কিনেছিলেন বাইকটি?
এটা ডিসেম্বরে।
কত কিলো চালিয়েছেন?
এক হাজার।
ঠিক আছে। কোথা থেকে কিনেছিলেন আপনি বাইকটি?
আমি বাইকটা কিনেছিলাম আমরা শোরুম থেকে। এটা কোনো এক পরিচিত ভাই প্রথম কিনেছিল, তারপরে আমি জানছি যে Yamaha এতই আরামদায়ক, দেখার সাথে সাথে আমি গাড়িটা নিয়ে নিচ্ছি বড় জোর ফাইভ সেকেন্ডের ভিতরে।
ওকে ওকে ঠিক আছে। কেনার আগে আপনার এই বাইকের প্রতি প্রধান চাহিদা কি ছিল?
আমি প্রথম অন্য একটা বাইক চালাইতাম, তারপরে দেখতেছি যে আমার বিশেষ করে আমার শ্বশুর উনাই বলতেছে তুমি ওই গাড়িটা আগের গাড়িটা বিক্রি করে লাও, কি লেখা করলে এখন এটার ডিমান্ড এটা এখন বর্তমান যোগ আসছে Yamaha, এটা তেলের সাশ্রয়, কন্ট্রোলিং এর সাশ্রয়, plus plus quality, everything is very good.
Okay, এটা তো ওনারা বলেছিল, আপনি কি আসলে এটা পেয়েছেন?
আমি কথায় এবং কাজে এক পেয়েছি।
ঠিক,
এবং বিশেষ করে আমি স্বাগতম জানাই এই মাওনা Yamaha শোরুমে। আপনারা প্রতিটা টিম এত গুড ক্যারেক্টার করেন এবং এত ভালো লাগছে, এটা প্রশংসা বলে শেষ করতে পারবো না।
ওকে স্যার, আপনি যেহেতু বলেছেন এর আগে একটি বাইক ব্যবহার করেছেন, ওই বাইকটি ছেড়ে যেহেতু আপনি Yamaha তে এসেছেন, এটার মূল কারণটা কি স্যার?
এটার মূল কারণ আমার বিশেষ বড় ভাই, ছোট ভাই রাস্তায় বেরোলে এটা মরণ গাড়ি, ওই গাড়িটা ছিল কন্ট্রোলিং ভালো না, এটা কিসের জন্য কিনছেন, আপনার জন্য তো এই গাড়ি ন। তখন বলে কোনটা কিনতে হবে, বাসন কিনেন, বাসন কিনেন, এফজেড কিনেন। তখন আমি দেখলাম যে Yamaha ভার্সন থ্রিটা আমার কাছে কোয়ালিটিটা এত ভালো লাগছে যে আমি পাঁচ সেকেন্ডের ভিতরে গাড়িটা নিয়ে নিছি।
ওকে, দৈনন্দিন যাতায়াত ভ্রমণের ক্ষেত্রে আপনার এই বাইকটি কেমন সাপোর্ট দিচ্ছে?
I am very relax. আমি মনে হইতেছে আমি কোনো একটা প্রাইভেট কারে আছি, মনে হয় যে আমি বাইক চালাইতেছি, এত কমফোর্টেবল মনে হইতেছে আমার কাছে।
আচ্ছা, বাইকের মাইলেজ কত পাচ্ছেন আপনি?
Forty nine fifty plus,
okay, highway রোডে কনফিডেন্ট কেমন পাচ্ছেন আপনি?
very very good.
অনেক কমফোর্টেবল, আরামদায়ক। এই গাড়িটা কেউ হাতে নিলেও মনে করবো যে আমি অন্য একটা দুনিয়ার মধ্যে, একটা সায়েন্সের মধ্যে আছি।
ওকে
তো অর্থাৎ আমি যারা করবো বাইক পাগল বা বাইকের প্রতি ভক্ত, তারা অবশ্যই এফজেড এর দিকে অগ্রসর হবেন, আর বিশেষ করে এই মাওনা শোরুমের দিকে অগ্রসর হবেন। এবং ওনার ওনাদের এত ক্যারেক্টার হিসাব এত সুন্দর, এত ভালো, যেমন আমি ওনার কাছে একটা আত্মীয় এরকম মনে হয়, এত ভালো ব্যবহার করে। অতএব এই সুবাদে আপনারা এই মাওনাতে আসবেন।
ওকে, আপনি বাইক পারচেজ করার পরে সার্ভিস গ্রহণ করেছেন কি?
এই ফার্স্ট আজকে
আজকেই নিয়েছেন। সার্ভিস অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন।
সার্ভিস, আমি কোনো সময় সরাসরি সার্ভিসে আসি নাই, তো এখানের পরে আসলাম যে এত সুন্দর করে সার্ভিসটা করতেছে, তারপরে একবারে বলে কমপ্লিট, আপনি চলে যান, বলতেছে ওয়াশটা করায় নেন, ওয়াশটা করায় দিছে। যেরকম আজকে যেগুলো আমি সেরকম থেকে গাড়ি বের করতেছি ঠিক এরকম
ওকে বস, আপনি কি Yamaha রাইডার্স ক্লাব সম্পর্কে কিছু জানেন?
না।
ওকে, আপনি যেহেতু নতুন বাইক পারচেজ করেছেন, আপনাকে অবশ্যই আমরা এই ব্যাপারে অবগত করব। তবে Yamaha রাইডার্স ক্লাব হচ্ছে আমাদের একটা সংগঠন, যেখানে আপনার Yamaha বাইক যারা ব্যবহার করেন তারা সকলেই এই সংগঠনে একত্রিত হয়ে বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, বিভিন্ন সাংস্কৃতিকমূলক সংগঠনে ইনভলভ হচ্ছে। এটা মূলত একজন আরেকজন বাইকারের প্রতি সহানুভূতি, ভালোবাসা। ধরেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বিভিন্ন প্রবলেমে পড়তে পারেন, সেক্ষেত্রে ওয়াইআরসি মেম্বাররা আপনাদেরকে হেল্প করে থাকে। আপনি কি সংগঠনে যুক্ত হতে ইচ্ছুক?
অবশ্যই
ওকে স্যার, তাহলে এটা আপনাকে করে দেওয়া হবে। এখন ধরেন আপনার কোনো রিলেটিভ অথবা ফ্রেন্ড আপনাকে জিজ্ঞেস করলো যে আমি একটা বাইক পারচেজ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি কোন বাইকটি পারচেজ করলে ভালো হয়, আপনি তাকে কোন বাইকটি সাজেস্ট করবেন?
আমি অবশ্যই বলবো Yamaha, যেহেতু ওনাই কিনবো, আমি না, আমারটা ভার্সন থ্রি, তো অবশ্যই যেহেতু আমি ভার্সন থ্রি খুবই আমার কাছে কমফোর্টেবল, তাহলে আমি বলবো ভার্সন থ্রি নেওয়ার জন্য। অথবা যদি ওনার পছন্দ এটা না হয় যে আমি অন্য একটা ভার্সন নিবো, এফজেড নিবো, তো অবশ্যই Yamaha নিতে বলবো, অন্য কোনো গাড়ি না,
ওকে, মানে Yamaha রই নিতে বলবেন, সেটা অন্য মডেল হলেও কোনো প্রবলেম?
প্রবলেম নেই।
ওকে, ঠিক আছে। এখন ACI Motors যে আপনাকে বাইকটি প্রোভাইড করলো, আপনি ACI Motors কি কিছু বলতে চান?
অবশ্যই যে ACI Motors বাংলাদেশে দিচ্ছে তার জন্য আমরা পাইতেছি, ঠিক আছে না? অবশ্যই এরকম দেওয়ার জন্য হাজার কোটি ধন্যবাদ ACI Motors, আমাদেরকে যে এরকম একটা গাড়ি উপহার দিতেছে।
ওকে, পরবর্তী প্রত্যাশা কি?
পরবর্তী প্রত্যাশা আরো সুন্দর সুন্দর যাতে আপডেট দিতে পারে Yamaha plus A C I Motors.
ওকে Okay, so অডিয়েন্সদেরকে বলবো, আপনারা নিশ্চয়ই আমাদের সম্মানিত গ্রাহকের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন উনি আসলে Yamaha তে এসে কতটা হ্যাপি। সো সাউদা এন্টারপ্রাইজের পক্ষ থেকে স্যারকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী দিনগুলোতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাউদা এন্টারপ্রাইজ Yamaha র সাথে থাকবেন। তো thank you. Yes Yamaha.